আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। দেখতে দেখতেই আমাদের এখানকার Tangon ব্যারেজ সুইচ গেটের উজানের দিকের যে পানি তা পরিপূর্ণ হয়ে যাচ্ছে। আর 2 থেকে 3 ফুট পানি হলেই বাঁধের উজানের দিকের যে বিল সেটা পানিতে কানায় কানায় ভরে উঠবে। তো গত কয়েকদিন আগে আমরা এখন যে জায়গাটা দিয়ে হাঁটতেছি সেখানে কিন্তু পানি এতটাও ছিল না। এখন দেখেন যে একেবারেই পানিতে পরিপূর্ণ হয়ে গেছে, একেবারে টুইটুম্বুর। আর 2-3 দিনের মধ্যেই আমরা এখন যে জায়গাটা দিয়ে হাঁটতেছি সেটাতেও প্রায় এক বুক সমপরিমাণ পানি থাকবে। তো প্রাকৃতিক দৃশ্যে ভরপুর এই Tangon ব্যারেজ সুইচ গেট একদিকে পর্যটন ভ্রমণ পিপাসুদের কাছে যেমন আকর্ষণীয়, তেমনি কিন্তু মাছ উৎপাদন এবং যারা মাছ ধরে থাকে মৎস্য শিকারী তাদের কাছেও একটা আগ্রহের জায়গা। কারণ প্রতি বছর এখানে প্রচুর পরিমাণে দেশি এবং বিদেশি মাছ ধরা হয়। তো এখন যে জায়গাগুলো দিয়ে আমরা হাঁটতেছি, আশা করা যায় যে 2-3 দিনের মধ্যেই এই জায়গাগুলো ডুবে যাবে এবং প্রায় এক বুক সমপরিমাণ পানি এখানে থাকবে। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সেই আপডেট জানাবো, সেই সাথে মাছ ধরার যে আপডেট তাও আপনাদেরকে জানাবো। তো দেখুন একেবারেই পানিতে কানায় কানায় ভরে গেছে Tangon ব্যারেজ সুইচ গেটের উজানের দিকে Tangon নদীর যে বিল আছে সেটা। এবং দেখুন 5টা সুইচ গেট, 5টাই কিন্তু একেবারেই বন্ধ করে দেওয়া আছে, একটাতেও কোনো প্রকারের ফাঁকা নেই। তো আজকেও আমরা চলে এসেছি নদীর ভাটির দিকে মাছ ধরার চিত্র দেখতে। তো এখানে একটা ছোটোখাটো ঝাড় আছে, সেই ঝাড়টাই আজকে মারা হবে। তো প্রথমেই খুব দ্রুততার সাথে এই ঝাড় ঘিরে ফেলানো হচ্ছে জাল দিয়ে, এবং আমাদের যারা মাছ শিকারী ভাই আছে তারা কিন্তু অনেক দ্রুত জাল গুছিয়ে চারদিকে ঘেরার চেষ্টা করছে।
এ ভাই খালি উল্টা উল্টি।
এই সময় লাগা ঢুকা তাড়াতাড়ি।
দেখেন যে এই ঝাড়টা কিন্তু আজকে অনেক বড় এবং নদীর একটা বাঁকে এই ঝাড় অবস্থিত এবং এখানে কিন্তু কচুরিপানা আছে। তো আশা করাই যায় যে আজকে এখান থেকে আমরা অনেক বেশি মাছ পাবো, দেশি এবং বিদেশি প্রজাতির। ঝাড় ঘিরে ফেলা হয়েছে জাল দিয়ে, এখন ভিতরের যে কচুরিপানা সেগুলো বাইরে ফেলে দেওয়া হচ্ছে। সে সাথে ভিতরের যে ঝাড় আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে করে পরিষ্কার করা হচ্ছে।
আর সরকার খালি কিবা করো সরকার ভাষা তুই
তো মোটামুটি ঝাড় পরিষ্কার করা হয়ে গেছে। এখন ভেতরের যে বাঁশের যে ঝাড়গুলো আছে সেগুলো তোলা হচ্ছে।
আলালা রে
মান্দা সাং নাই একবার বেতাল পড়ে গেছে রে।
ভাঙি
কোনে যাওয়া
কেনা উঠেছে
চেক ফিকে দিন না না এটা নোকটা আর
চলে গেল বড় বড় দুইটা।
ওই জালটা আনো তো,
টানো টানো থাকে যেগুলো উল্টা ট্যাংনা আছে রে,
টানি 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 দে উঠছি না মরে যাবে।
আনছে তো
মারি না মারি না।
ট্যাংনা
এই যে ট্যাংরা,
এটা দেখেন ডিপ লাগিয়েছে।
হ্যাঁ ট্যাংরা আছে তো। ধর, তবে হাওয়াটা সবসময় সোজা রাখিস, পাঁচিলাটা
বগল দে তোর এঠে
ওরে
তুই খালি খালি ধরে ধরিব।
এ এ এ
মাল মাল দিলি আছে।
এঠে বালু খানা আর সৎখানা।
আচ্ছা ঠিক লস
তো দেখেন শুরুতেই ভিতরের আবর্জনা পরিষ্কার করার জন্য যে জালটা টান দেওয়া হয়েছে তাতেই কিন্তু অনেক বড় বড় সাইজের ট্যাংরা মাছ এবং পুঁটি সহ অন্যান্য দেশি প্রজাতির মাছ কিন্তু বের হয়ে আসতেছে।
অনেক পরে যাবে জ্বরে আসবে।
তো এবারে আসলে এখানকার বাইরের যে জালটা আছে বড় জাল, সেটা টানা হচ্ছে এবং মোটামুটি টানা শেষ।
হ্যালো আচ্ছা লালু
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এখানকার ভিতরের যে মাছগুলো আছে সেগুলো দেখতে পাবো।
এটা যে ভালো মাছ আছে।
এইলা ময়লা বেগার আইছে এলা।
তো আজকে আসলে ভালো দেশি এবং
ওই পাশা আর আফরে দেবো, পাশা পাশা
অনেক পাশা
কার্প জাতীয় মাছ অনেক পাওয়া যাচ্ছে।
পাশা।
নাহলে জাবরাটা দিমো কোনটা
এই জসিম ভাই বল যা,
এক বছরে কি হবে?
যা হয়
ছাড়ে দিছেন? হ্যাঁ চলে যাও ওই মুখে পার হয়ে চলে যাও।
যা হয় মোর তাই লাভ।
হ্যাঁ
এই দেখিস
না এটি আর তোমার চার্জ নাই।
পালালে মধ্যে কয় টাকা দেবো মানে হাজিরা পাবো, হাজিরা।
পাঁচ ঘরে বেটা কওয়া আছে মোর তোমার 100 টাকা বেশি কিছু কেন রে? বুঝলাম মাছ 250 টাকা কেজি, তোমার 350।
তো এখন জালের বাকি যে পার্টটা আছে সেটা থেকে আস্তে আস্তে করে মাছগুলো শর্টিং করে তুলে ফেলানো হচ্ছে।
এত মাছ কে
তো আশা করা যায় আজকে অনেক ভালো দেশি প্রজাতির মাছ পাওয়া যাচ্ছে। সেই সাথে কিছু ক্যাপ জাতীয় মাছ আছে
কি আমার তো মাছ আছে রে।
হাঁপা দিছে আর মাছ যা জমি আছে খালি।
এবং প্রচুর পরিমাণে জোয়ারি মাছ আছে আজকে।
দে কটা দেবো দে। আন্ডা আন্ডা হাবাড় আন্ডা। এত মাছ কে দেখো তো, আর সেই মাছ একের মাছ 800 টাকা কেজি এগুলো মাছ। ছোট ছোট মাছগুলো ছাড়ে দিছি, বড় বড় মাছগুলো ধরছি।
এটা পড়ে যাবে।
এই সেই লাভ দিয়ে পালান দেবে, কোনো শেষ নাই।
দেখেন অনেক বড় একটা বাইম মাছ ধরা হয়েছে।
লে জালে যা নাই উঠাও সারাম করে বুঝতে।
এত মাছ কে ওই বিছানা দেখি আর দিদি মেলা বিছানা ঘুরা।
লুজ দে রে।
চিংড়ি মাছের বাচ্চা রে।
চিংড়ি মাছের বাচ্চারা খেতে আছে।
তাইলে তুই দাদা কেউ কর।
ঠিক আছে,
ওই বাড়ি যাবো তো।
এই বড় বড় ব্যাং, এই বড় বড় ব্যাং, এই দেখেন বড় বড় ব্যাং।
ওই যাসি
জালখানা ঘোপড়া একটা গোলা গেছিল মাছ গোড়া জালখানা
তুই সরা আনো।
গোটে জালখানা ঘোপড়া একটা গোলা গেছিল।
এটা তো এটা তো এটা তো কমাই দিব।
এই মাছ ছেড়ে দিলাম।
বাড়ি কার সাথে যাবো? না যাস না, মুই যাম মাছ নিয়ে নু নে বাড়ি চলে যাবো।
হ্যাঁ হয়েছে হয়েছে, মধ্যে
ওই যা, ওই যা,
এরকম করে দিবা হবে।
টান দে, তোর পেট টান দে না রে ভাইয়া।
এই জাল আসে না রে।
দিবি।
দেশিরে মারা লাগাছে রে
ওঠা ওঠা।
মানে কি জাল না ওঠা দিলে
মাশাআল্লাহ, দেখেন প্রচুর দেশি প্রজাতির মাছ।
হ্যাঁ।
আমরা সবসময় চেষ্টা করি এরকম গ্রামীণ প্রাকৃতিক মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরতে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব পরিবার পরিজনের সাথে। আমরা এই ধরনের নিত্য নতুন মাছ ধরার পর্ব আপনাদের সামনে প্রতিনিয়ত নিয়ে আসব। তো সমস্ত মাছ এখানে আবার দিয়ে দেওয়া হয়েছে পরিষ্কার করার জন্যে। এবং দেখুন যে দেশি প্রজাতির মাছ, অনেক বড় বড় পুঁটি মাছের সাইজ।
এ ডুবাও আর ওঠাও দি, চুবাও আর ওঠাও।
যাবে না দিলে যাবে। আহ খলি দা বান দিলে খলি দা। হ্যাঁ ধরো ধরো ধরো, ওই যে
যা রে ডাঙ্গার এ মানিক, এই ডাঙ্গার মুখে যা।
দেশিরা
দেই বল দে নিচে মারি।
হ্যাঁ না কোথায় বলা
এ কুদি বেরে বাহান রেডি কর।
বল দে ধরিস দে।
হ্যাঁ কলঙ্ক কইলবা,
কলঙ্ক কইছে। এই বলে বলে
কলঙ্ক হয়ে গেছে। ধরিস মুন্ডা,
কলঙ্ক কইছে।
মুন্ডা ধরিস। ডাঙাড়াই না করি।
গোটা জালখানাতে লাগাইছেন ভাই।
না লাগাই
ধরিবা কইনু একমত দেখছেন তোমরা হয়নি। কুচিয়া ধরলে হবে, এলা কুচিয়াটা খুঁড়ে গেছে।
কুচিয়াটা মোরা আছে, ওঠাই দিন বলে এক পাকা ধরে এক পাকা ধরেনি।
আচ্ছা খাবে খাবে, ওই খাবে, তোমার কি রে? কি খাবে? ওই তোর কদিন কদিন মাটি রে দিছে
দুই চার দিন আছে না।
তো মাছ ধরা প্রায় শেষ, এখন ডাঙায় নিয়ে আসা হয়েছে মাছ বিক্রি করার জন্যে। এখানেই আসলে পাইকার চলে আসে এবং এখানেই মাছ বিক্রি করা হয়। এবং একটা অনেক বড় সাইজের বাইম মাছ পাওয়া গেছে, সেই সাথে ট্যাংরা এবং অন্যান্য দেশি প্রজাতির মাছ তো আছেই। এবং ফলি মাছের সাইজ দেখেন অনেক বড় বড়।
মারা ছাগল দিলা নদীটাতে যে একটা ছিলেন নি কুলি দড়ি পুটিলা
কিলা
আছে।
দূরের পুটি না
এই ওঠাই না, বাসা ওঠাই না, বাসা ওঠাই না, ওঠা।
ওইলা ইয়া লাঠেন না। হুম, ইয়া করলে না উপরে তো বোঝা যাচ্ছে না। শিঙি মাছ ধরিবা না পেলাম না, একবার ফর্ম আছে পিঠিখানা যেমন করে ধুইছে রে, পিঠে তো আমার পয়সা পিঠিখানা দিলে পটপটাই দিছে প্রায়।
সিং মুখ ফেলাই না বেশ।
আর এইটা তো এইটা ওইটা এটা ডিমলাটা থই দাও, হ্যাঁ ওইটা থই দাও,
কাল বছর মাসে তো ভালো। সে ডিম আটা খাওয়ার স্বাদ।
খাও না নাকে ডিমলাটা
তো আমাদের আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব।
ওদি খাড়ি তো হয়েছে, ওটি তো খাওয়ার না।
দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
তাই না রে?
ধন্যবাদ সবাইকে।
এলা এলা।